আমি এখনই চললাম।
হ্যাঁ হ্যাঁ, যাবি তো বেটা অকৃতজ্ঞ। ছেলেবেলা থেকে তোকে খাওয়াতে পড়াতে যে খরচা হয়েছে তা শোধ করার নাম নেই, আবার তেজ দেখো না।
আর কিপটে বুড়ো, তোমার ওই কিপটেমির জন্যই মা মরেছে। আর আজ আমার বউটাও মরল। বিনা ওষুধে আজ বউ হারালাম। না জানি ছেলেটার কপালে কি জুটবে।
কেন ওষুধ খেয়ে কেউ মরে না? দামি ওষুধ খেলেই যদি বাঁচত তবে রাজা বাদশারা মরে কোন দুঃখে? যেমন করে তোর মা মরেছে, তোর দিদিমা মরেছে, তোর বউও তার চেয়ে কি বেশি ধুমধাম করে মরবে?
এখানে থাকলে এই নাতিটাকেও খাবে। তাই আর না, আর না, চল রে, চল গোকুল।
হ্যাঁ হ্যাঁ, যা যা, বিদেয় হ। তোকে ত্যায্য পুত্র করলাম। আজ থেকে জানবো আমার কেউ নেই, আমি একা একা। ওরে কিপটে বুড়োর ভীমরতি হয়েছে রে।
এই বুড়ো বয়সে সম্পত্তি আগলে বসে রইল।
আর কি, মরলে কাকশকুনে খুঁটে খাবে। ব্যাস, আপদ বিদে হয়েছে। খরচা কত কমলো, হিসেবটা সেরে ফেলা যাক। দুশ্চিন্তার শেষ ছিল না। কখন সম্পত্তির লোভে বিষ খাইয়ে মারে তার ঠিক নেই। যাক, আর কোনো চিন্তাই রইল না। তবে নাতিটার জন্য।
শূন্য গৃহ দিন দিন শূন্য থেকে শূন্যতর হতে লাগল। পুজোর সময় কেউ ব্যাঘাত করে না, খাওয়ার সময় পাত থেকে কেউ কেড়ে নেয় না, হিসাব লেখার সময় দোয়াত নিয়ে পালায় না।
বেয়াদব, বজ্জাত! এই খোকা, তোমার নাম কি?
নিতাই পাল।
বাড়ি কোথায়?
বলবো না,
বাপের নাম কি?
বলবো না।
কেন কেন বলবে না?
আমি বাড়ি ছেড়ে পালিয়ে এসেছি।
কেন?
আমার বাপ আমাকে পাঠশালায় দিতে চায়।
সত্যি এ ভারী অন্যায়। এমন ছেলেকে পাঠশালায় পাঠানো বেগার খরচ ছাড়া আর কিছুই নয়। তার চেয়ে বরং তুমি আমার সঙ্গে চলো, লেখাপড়া করতে হবে না, নিশ্চিন্তে খাও দাও আর খেলাধুলো করে বেড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভালো দাদু, সেই ভালো। চলো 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 চলো।
নাতির শোক ভুলে যজ্ঞনাথ মেতে উঠল নিতাইকে নিয়ে। যজ্ঞনাথের শূন্য ঘর আবার ভরে উঠল নিতাইয়ের নিত্য নতুন উপদ্রবে।
দাদা, এই জামা নয়, আমার সিল্কের জামা চাই। এবেলা পাতে মিঠাই নেই কেন দাদাই? রাতে কিন্তু আমার লুচি আর পান্তুয়া চাই।
আচ্ছা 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 বাবা, আচ্ছা, তাই হবে খন। এখন তো খাও।
আচ্ছা।
আমায় ছেড়ে যাবি না তো দাদু ভাই? তোকে আমি আমার সব কিছু দিয়ে যাব, আমার সারা জীবনের সঞ্চয়, বিষয় আশয় সব।
না দাদাই, আমি তোমায় ছেড়ে কোনোদিন কোথাও যাব না।
আচ্ছা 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 দাদু ভাই, আচ্ছা। ওহে শুনছো, দামোদর পাল নামে একজন তার হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজতে এসেছে।
কি বলিস?
আমার তো মনে হয় ওই নিতাই দামোদরের হারানো ছেলে।
চল চল গিয়ে ওনাকে খবরটা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এই সুযোগে যদি কিছু পুরস্কার মূল্য পাওয়া যায় আর কি।
এই চল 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 চল।
না দাদু ভাই, আমি যাব না, আমি কিছুতেই তোমায় ছেড়ে যাব না।
চিন্তা করো না দাদু ভাই, তোমায় আমি এমন জায়গায় লুকিয়ে রাখবো কেউ কোনো দিন খুঁজে পাবে না।
তবে নিয়ে চলো আমায়, নিয়ে চলো সেখানে, শিগগির চলো।
এখন নয়, আজ রাতে।
ওমা, এই ভাঙা মন্দিরে? এখানে তো সবাই দেখে ফেলবে দাদু ভাই।
কেউ দেখতে পাবে না। দাঁড়াও দাঁড়াও।
এসো এসো আমার সঙ্গে।
ওরে বাবা, এই যে গড়া ঘড়া মোহর, টাকা পয়সা,
সব তোমার,
এ সব আমার, এগুলো আমার, এগুলো আমার।
কিন্তু একটা শর্তে। ভবিষ্যতে কোনো দিন আমার পুত্র বৃন্দাবন কুণ্ডু বা তার পুত্র গোকুলচন্দ্র কুণ্ডু এই সম্পত্তি দাবি করলে সমস্তটাই তাদের হাতে তুলে দেবে। কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তুমি নিশ্চিন্তে থাকো দাদু ভাই, নিশ্চিন্তে থাকো, এগুলো আমার।
তুমি এখানেই থাকো, তোমাকে আর কেউ খুঁজে পাবে না।
দাদু, দাদু, আমি বাবার কাছে যাব। দাদু, দাদু, বাবা, বাবা, বাবার কাছে যাব। বাবা, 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 বাবা।
বাবা, বাবা, শুনলাম আমার ছেলে তোমার ঘরে লুকিয়ে আছে, দাও তাকে ফিরিয়ে দাও।
তোর ছেলে?
হ্যাঁ, গোকুল, এখন তার নাম নিতাই পাল, আর আমার দামোদর। গ্রামের সর্বত্র তোমার খুব নাম ডাক, তাই লজ্জায় আমি আমার নাম বদলেছি, নইলে কেউ আমাদের নাম উচ্চারণ করত না।
কান্না শুনতে পাচ্ছ? হ্যাঁ, কান্না পাচ্ছ? শুনতে?
কান্না? কই না তো,
কান পেতে শোনো, শোনো, দেখো দেখো দেখো, বাবা বলে কেউ ডাকছে। ভালো করে শোনো, কান পেতে ভালো করে শোনো।
না, কই না তো। বাবা, বাবা।
নিতাই, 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 আমার মইটা কি উঠিয়ে নিলি বাবা?